সোনালী মুরগির পালন ব্যবস্থা, ব্রুডিং কিভাবে করতে হয়, সে থেকে তার কীরকম খরচ হচ্ছে এবং কীরকম লাভ হচ্ছে, এই টোটাল বিষয়টা আজকে দেখব। আসসালামু আলাইকুম। আমি আজ একটি সোনালী মুরগির ফার্মে এসেছি। এই সোনালী মুরগির ফার্ম, এখানে কয়েকটা ছোট ছোট শেড আছে। মূলত এক একটা শেডে 250 মুরগির ব্যবস্থা করা হয়, 250 মুরগি পালনের। তো এই শেডের পিছনে একটা গল্প আছে। গল্পটা হচ্ছে, এই শেড যিনি করেছেন তিনি হচ্ছে পার্শ্ববর্তী ব্যবসা হিসেবে এই শেডটা করেছেন। তিনি বাংলাদেশের একটি স্বনামধন্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের গ্রাজুয়েট এবং একজন ব্যাংক কর্মকর্তা। তো এই পাশাপাশি হচ্ছে তিনি এই শেডটা করেছেন। এখান থেকে তার পালন, এই সোনালী মুরগির পালন ব্যবস্থা, বোর্ডিং কিভাবে করতে হয় এবং এই ফার্ম থেকে, শেড থেকে তার কীরকম খরচ হচ্ছে এবং কীরকম লাভ হচ্ছে, এই টোটাল বিষয়টা আজকে দেখব। তো প্রথমেই আমরা শেডটা একটু দেখি। সোনালী মুরগি পালন করতে হলে সবচেয়ে বেশি যেটা গুরুত্বপূর্ণ, যে কোনো মুরগি পালন করতে হলেই সোনালী হোক, ব্রয়লার হোক বা লেয়ার হোক, সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ম্যানেজমেন্ট। আপনি মুরগির পালন ব্যবস্থা, মুরগির ব্রুডিং ঠিকভাবে করা, মুরগির ভ্যাকসিনেশন ব্যবস্থা এবং হচ্ছে এই বিভিন্ন যদি রোগ চলে আসে সেই রোগ অনুযায়ী ডাক্তারের পরামর্শ অনুযায়ী, ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসার ব্যবস্থা করা। তো এখানে যে সোনালী মুরগিগুলো রয়েছে, মুরগির প্রথমেই যে জিনিসটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ব্রুডিং। সোনালী মুরগির ক্ষেত্রে ব্রুডিংয়ের বাচ্চা নিয়ে আসার, আমরা তো নর্মালি একদিনের বাচ্চা নিয়ে আসি, ডে ওল্ড চিক যেটা বলি। তো এই একদিনের বাচ্চা নিয়ে আসার পরে প্রথম যে কাজটা হয় সেটা হচ্ছে ব্রুডিং করতে হয়। তো এই বাচ্চা নিয়ে আসার আগেই হচ্ছে আপনার এই ব্রুডারের ব্যবস্থাটা করে নিতে হবে এবং ঘর প্রস্তুতি, লিটার ম্যানেজমেন্ট, এগুলো বাচ্চা নিয়ে আসার কমপক্ষে 48 ঘন্টা আগে এই লিটারের ব্যবস্থাটা করতে হবে। কারণ যদি আপনি বাচ্চা নিয়ে আসেন বা তার কিছুক্ষণ আগে এই লিটারটা দেন, তাহলে হবে কি, এই লিটারগুলো উড়বে। লিটার উড়ার কারণে এই বাচ্চার নিঃশ্বাসের সাথে লিটার যাবে এবং শ্বাসকষ্টের তৈরি হবে। এজন্য বাচ্চা নিয়ে আসার কমপক্ষে 48 ঘন্টা আগে ঘর প্রস্তুত করতে হবে এবং বাচ্চা নিয়ে আসার কমপক্ষে 4 থেকে 6 ঘন্টা আগে আপনার ব্রুডিংয়ের জন্য হুভার ঠিক করতে হবে, কারণ তাপমাত্রা তৈরি হতে একটা সময় লাগবে। এই তাপমাত্রাটা তৈরি হওয়ার জন্য 6 থেকে 8 ঘন্টা আগেই ব্রুডারের হুভার ব্যবস্থাপনাটা করতে হবে। তো ব্রুডিংয়ে তাপমাত্রা আসলে কত লাগবে? বাচ্চা নিয়ে আসার পর প্রথম সপ্তাহে ব্রুডিংয়ের জন্য 95 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা লাগবে।
তো এই তাপমাত্রাটা হচ্ছে ব্রুডিংয়ের ক্ষেত্রে 95 ডিগ্রি ফারেনহাইট প্রথম সপ্তাহে এবং পরের প্রতি সপ্তাহে হচ্ছে 5 ডিগ্রি ফারেনহাইট করে কমবে এবং এটা 75 ফারেনহাইটে এসে এটা স্টেবল হবে এবং এই তাপমাত্রাই থাকবে। এবং সহজে বোঝার জন্য আপনি যখন দেখবেন ব্রুডিং করছেন, ব্রুডিংয়ে যে আপনি লাইট দিয়েছেন, এই লাইটের নিচে যদি বাচ্চাগুলো একসাথে জড়ো হয়ে থাকে তাহলে বুঝবেন যে আপনার এখানে তাপমাত্রা কম আছে, এজন্য আপনাকে আরও লাইটের ব্যবস্থা করতে হবে। কারণ তাপমাত্রা যখন কম থাকবে তখন সব মুরগি হচ্ছে, সব বাচ্চা হচ্ছে লাইটের নিচে জড়ো হয়ে থাকবে। যখন এই তাপমাত্রাটা বাড়ানো হবে, আরও লাইট বাড়িয়ে দিলেন, যদি দেখেন যে বাচ্চাগুলো লাইট থেকে অনেক দূরে ছড়িয়ে আছে, লাইটের নিচে কেউ নেই, তখন বুঝবেন যে তাপমাত্রা বেশি হয়ে গেছে। এজন্য আপনাকে তখন হচ্ছে তাপমাত্রা কমিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। সবচেয়ে ভালো হয় আপনার যদি রুম থার্মোমিটার থাকে, রুম তাপমাত্রা আপনি দেখতে পারেন, তাহলে আর এই এত হিসেব নিকাশের দরকার হয় না, তাপমাত্রা কত আছে দেখবেন। এবং তারপরে এটা দেখবেন, কারণ আবহাওয়া অনুযায়ী তাপমাত্রার পরিবর্তন করতে হয়। আপনার শীতের সময় এক ধরনের, গরমের সময় এক ধরনের, বর্ষার সময় এক ধরনের তাপমাত্রা লাগবে। তো এই ম্যানেজমেন্টটা, ব্রুডিং ম্যানেজমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনার বাচ্চা, মুরগির বাচ্চা যদি ব্রুডিংটা ঠিকভাবে না হয়, এই বাচ্চাগুলোর গ্রোথটা ঠিকভাবে আসবে না। যখন গ্রোথ না আসবে, আপনি বয়স অনুযায়ী আপনি সোনালী মুরগি কি কি চান, আপনি 2 মাস বয়সে এটা বিক্রি করে দিবেন। তো এই 2 মাস বয়সে দেখা যাবে যে নর্মালি 900 গ্রাম, 1 কেজি বা এর বেশি 1100 গ্রাম ওয়েট আসে। তো এই ব্রুডিংটা ঠিকভাবে না হলে এই আদর্শ তাপমাত্রাটা, আদর্শ ওজনটা আসবে না। এই জন্য ব্রুডিংটা সবথেকে গুরুত্বপূর্ণ। তো আশা করি ব্রুডিংয়ের ব্যাপারটা বুঝতে পেরেছেন। এবারে আসি ভ্যাকসিনেশন ব্যবস্থাপনা, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। কারণ একটা রোগ আসলে দেখবেন যে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম। আপনি 500 মুরগি পালছেন, একটা রোগ আসলো, এর চিকিৎসা করে ঔষধ একটা কাজ করার তো সময় লাগবে, কাজ করতে করতে আপনার 100 মুরগি নাই, শেষ। কারণ এর রোগ প্রতিরোধ ক্ষমতা খুব কম। এজন্য রোগ যেন না আসে ভ্যাকসিনেশনটা খুব গুরুত্বপূর্ণ। এবং সোনালী মুরগির ক্ষেত্রে 4টা ভ্যাকসিন খুবই গুরুত্বপূর্ণ। 4টা ভ্যাকসিন আপনাকে দিতে হবে, যেটা হচ্ছে রানীক্ষেত এবং গাম্বুরো। রানীক্ষেত আপনি 5 দিন বয়সে, 4 থেকে 6 দিন বয়সে দিবেন এবং 22 থেকে 25 দিন বয়সে একবার দিবেন। আর গাম্বুরো হচ্ছে 10 থেকে 12 দিন বয়সে একবার দিবেন এবং 18 থেকে 20 দিন বয়সে আরেকবার দিবেন। এই 4টা ভ্যাকসিন এই সোনালী মুরগি পালনের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এই ভ্যাকসিন না দিলে যদি রোগটা চলে আসে, দেখবেন আপনার ফার্মের লাভের পরিবর্তে আপনার বিশাল একটা লস হয়ে যাবে। তো এখানে যে সোনালী মুরগিগুলো আছে, এই মুরগিগুলোর ভ্যাকসিনেশন মোটামুটি করা হয়েছে। এখন কিছুটা গরম পড়ছে দুপুরের সময়, তো এজন্য কিছু মুরগিকে দেখা যাচ্ছে যে হা করে নিঃশ্বাস নিচ্ছে। এই হা করে নিঃশ্বাস নেওয়ার কারণ হচ্ছে এখানে যে টেম্পারেচারটা রয়েছে, যদিও উপরে টিন, তারপরে টিনের নিচে কিন্তু তাপমাত্রাটা যেন না আসে, তাপমাত্রা যেন সরাসরি মুরগির গায়ে না লাগে সেই ব্যবস্থা করা হয়েছে। তারপর যদি এখানে ভালো ফ্যানের ব্যবস্থা থাকতো তাহলে কিন্তু এই হা করে নিঃশ্বাস ছাড়া বা এই শ্বাসকষ্টজনিত এই সমস্যাটা হতো না। তো শেডে অবশ্যই যেহেতু গরমের সিজন ফ্যানের ব্যবস্থা করতে হবে এবং এই টিন থেকে সরাসরি তাপমাত্রা আসে, এই জন্য টিনের নিচে সবসময় যেন সরাসরি তাপমাত্রা না থাকে এই ব্যবস্থাটা করতে হবে। এটা একটা সুন্দর ব্যবস্থা হয়েছে যে টিনের থেকে তাপমাত্রা আসে না। বায়োসিকিউরিটি, আপনি যখন শেডে ঢুকবেন বাহিরে একটা আপনার জীবাণুনাশক থাকবে, এটা স্প্রে করে তারপরে শেডে ঢুকবেন, তাহলে দেখা যাবে বাহির থেকে যে জীবাণুগুলো এটা হচ্ছে শেডের ভিতরে আসবে না। এবং যদি আলাদা জুতো রাখেন, অর্থাৎ শেডের জন্য আলাদা সেই জুতো পরে আসবেন, তাহলে হচ্ছে এই রোগ ব্যাধি বাইরে থেকে আসবে না এবং ছড়াবে না। যদি বায়োসিকিউরিটি ভালোভাবে মেনটেন করতে পারেন রোগ আসবে না এবং আপনার ফার্মে অবশ্যই তখন লাভ হবে। এবারে আমরা এই উদ্যোক্তার থেকে কিভাবে ফার্মে তিনি বাচ্চা তুলেছেন, বাচ্চার দাম থেকে শুরু করে তার বাচ্চা তুলতে একটা, যেহেতু এই শেডে 250 মুরগি আছে, এই 250-র হিসাবটাই আজকে দেখব যে বাচ্চা তোলা থেকে তার টোটাল বিক্রি করা পর্যন্ত কত টাকা খরচ হয়েছে এবং খরচ হয় এবং বিক্রি করে সে কত টাকা এই 250 মুরগি থেকে পাবে এবং টোটালটা হিসাব করে, যেহেতু 2 মাস পরে বিক্রি করবে তো মাস হিসেবে বা 2 মাসে তার কত টাকা লাভ হবে, এই লাভ লসের হিসাবটা এখন একটু এই আমাদের সম্মানিত উদ্যোক্তার থেকে আমরা একটু শুনবো।
ধন্যবাদ। আপনারা এতক্ষণ যার কথা শুনছিলেন তিনি আমাদের উপজেলা ভেটেরিনারি হাসপাতালের একজন ডক্টর। আমরা খুব ভাগ্যবান তাকে এখানে পেয়েছি। তিনি ইন্সপেকশনে এসে আমাদের অনুরোধের কারণে একটি ভিডিও করতে রাজি হলেন, সেজন্য আমরা তাকে ধন্যবাদ জানাই। আমি লাভ লসের হিসাবটা আপনাদেরকে একটু দিই বা দেওয়ার চেষ্টা করি। আমার এই মুরগি কিনবার সময় দাম নিয়েছিল 22 টাকা করে পার পিস। এখানে মোট 250 মুরগি আছে, তো 250 ইন্টু 22 সমান সমান যেটা আসবে সেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং মোট আজকে মুরগির বয়স 30 দিন, হ্যাঁ মানে এক মাস। এই এক মাসে এদের গ্রোথ আমরা একটু মেপে আপনাদেরকে দেখাবো যে এর গ্রোথ কতটুকু হয়েছে। আর খরচের হিসাবের দিকে আমি যদি যাই তাহলে মেডিসিন খরচ এখানে আমার মোটামুটি 1200 টাকার মতো লেগেছে। আর আমার ভ্যাকসিনের খরচ মোট 4টা ভ্যাকসিন এখানে অলরেডি করানো হয়েছে, 4টা ভ্যাকসিনের খরচ আমার এখানে 900 টাকা লেগেছে। আর খরচ হচ্ছে আমার ফিড, আপাতত 6 বস্তা খাবার আনা হয়েছে, যার 5 বস্তা খাবার ওরা খেয়েছে, আরও 1 বস্তা বাকি আছে। তবে আমার ধারণা ফুল বয়স হতে হতে ওদের আরও 1 থেকে 2 বস্তা খাবার লাগতে পারে। সেক্ষেত্রে খরচের হিসাবটা দাঁড়াবে খাবারের খরচ, বাচ্চার দাম, মেডিসিনের দাম এবং হচ্ছে ভ্যাকসিনের দাম, এই চারটি। আর আমি আসলে লোক দিয়ে করাই, সেজন্য সেই লোকের কিছু পারিশ্রমিক দিতে হয়, সেটা যারা নিজেরা করবেন তাদের সেটা লাগবে না। তো আমি পুরো খরচটাই নিশ্চয়ই আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার এক্সেল শিটের মাধ্যমে। তো এই হচ্ছে আমার মোট খরচ। আর আমার বর্তমান বাজার রেট অনুযায়ী যদি চিন্তা করি তাহলে বর্তমানে 250 টাকা করে কেজি আপনি পাইকারি বিক্রি করতে পারবেন বলে ধারণা আমার। আমাদের বাজারে এরকমটাই আছে। সেক্ষেত্রে এদের গড় ওজন আশা করা যায় যে 900 থেকে 1000 মানে গ্রাম হবে। সেক্ষেত্রে আমার মুরগির মৃতের সংখ্যা হচ্ছে 6টি। আমি ধরে নিলাম যে আরও সামনে 4টি মারা যাবে, মানে মোট 10টি মারা যেতে পারে। সেক্ষেত্রে 240টিকে যদি আপনি 250 টাকা কেজি দরে গড় ওজন হিসেবে 900 গ্রামকে ধরেন, তাহলে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের মোট কত টাকা আয় হওয়ার সম্ভাবনা আছে। এখান থেকে আপনি আয় এবং ব্যয় থেকে কত লাভ হবে সেটা বোঝার একটা ধারণা আপনাদেরকে দেওয়া হলো। ধন্যবাদ।
তো আমাদের উদ্যোক্তার থেকে এতক্ষণ আমরা শুনেছি তার টোটাল খরচ এবং টোটাল লাভ। তো যেহেতু ক্ষুদ্র পর্যায়ে এটা করা হয়েছে, যদি বৃহৎ পর্যায়ে করা হয় অনেক ক্ষেত্রেই খরচটা কমে আসে এবং লাভের পরিমাণটা বেড়ে যায়। যত খামার যত বৃহৎ হবে খরচ কমে যায় এবং লাভটা তখন বেশি থাকে। তো আশা করি যারা ক্ষুদ্র উদ্যোক্তা হতে চাচ্ছেন বা উদ্যোক্তা হতে চাচ্ছেন প্রাথমিক পর্যায়ে, তারা মোটামুটি একটা হিসাব পেয়েছেন এবং আপনাদের কিছুটা ধারণা তৈরি হয়েছে আশা করি। তো এই সেক্টরে আপনাদেরকে অবশ্যই স্বাগত যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।